তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, কোনোদিনও কইরো না গো আমায় তুমি পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচাই বন্দি থেকো ও গয়া বুঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচাই বন্দি থেকো ও গয়া বুঝ পাখি। তুমি আমার, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর, তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, কোনোদিনও কইরো না গো আমায় তুমি পর। ও তোমায় একই নজর না দেখিলে পরে পরাণ আমার পরে, দেখিলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বারে। তোমার একই নজর না দেখিলে পরে পরাণ আমার পরে, দেখিলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বারে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না খুঁজে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না খুঁজে এক বিন্দু। হাইরে আমি অভাগিনী, হাইরে আমি অভাগিনী, বিতাশাই গেল।
তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, কোনোদিনও কইরো না গো আমায় তুমি পর। তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার জান রে বন্ধু অন্তরের অন্তর, কোনোদিনও কইরো না গো আমায় তুমি পর।